আমার মেয়েকে কেমন করে বিয়ে দিব? আমার এত টাকা কেমন করে যাবো? আমি কষ্ট করি, ছোট থাকি কষ্ট করি, 10 বছর, 25, 30 বছর হাতে শস্য করি, বেল করি, তামাক করি, 10,000 বিঘে বন্ধন তুলি, বন্ধন তুলিয়া, বন্ধন তুলি 2 লাখ করে তুলি তুলি জিনিস বানাই, বানিয়ে মাসে মাসে কাজ করে শোধ করি। আবার আমরা কানের বানাই, আমরা হাতের বানাই, আমরা আংটি বানাই, আঙ্গুলি বাইক কিনে শাড়ি বাড়ি সবাই জানে আমি কি কষ্ট করি। আমার এত কষ্ট কি হলো? আমার এত কষ্ট কি হলো? আমার ছেলেটার জীবনটা কি হবে? আমার মেয়েটাকে কিভাবে বিয়ে দেবো? আমার টাকা পয়সা
আচ্ছা,
অনেক আশা করে মেয়ের বিয়ের জন্য সোনার গয়না বানিয়ে এবং নিজের বিয়েতে পাওয়া সোনার হার রেখেছিলেন বাড়িতে। সম্প্রতি বন্ধন থেকে 1 লক্ষ টাকাও তুলেছিলেন, আর সেটাও রাখা ছিল বাড়িরই শোকেজে। এদিকে সকালে মেয়ে টিউশন থেকে ফিরে এলে মেয়েকে নিয়ে একসাথে বসে খাচ্ছিলেন খাবার, কিন্তু হঠাৎই কানে ভেসে আসে আওয়াজ, আর তারপরই যেন এক নিমেষেই শেষ সমস্ত কিছু। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল ঘরে থাকা সোনার গহনা, টাকা, কাগজপত্র সহ সমস্ত কিছুই। আগুনে পুড়তে বাদ গেল না ঘরে রাখা শখ করে কেনা মোটর বাইকটিও। এরকমই এক মর্মান্তিক ঘটনার সাক্ষী মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মাঝেরটারি। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ মাঝেরটারি গ্রামে বিমল অধিকারীর বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এমনকি এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে যায় তার বাড়ির সমস্ত কিছু। নিমেষেই সেই আগুন গিয়ে লাগে শ্যামল অধিকারীর বাড়িতেও। আগুনে শ্যামল অধিকারীর দোকান এবং শোবার ঘর পুড়ে যায়। ঘরের ভেতরেই ছিল শখ করে কেনা মোটর বাইক। আলমারিতে রাখা ছিল মেয়ের বিয়ের জন্য বানানো সোনার গয়না। সম্প্রতি বন্ধন থেকে তোলা নগদ 1 লক্ষ টাকা পুড়ে ছাই হতে বাদ পড়েনি সেগুলো। এদিকে সমস্ত কিছু পুড়ে নিঃস্ব হয়ে কান্নায় ভেঙে পড়েছেন শ্যামল অধিকারীর স্ত্রী সবিতা অধিকারী। কি করে বিয়ে দেবেন মেয়েকে, সেই চিন্তাতেই এখন তিনি, আর তাতেই চোখের জল ধরে রাখতে পারছেন না।
হ্যাঁ, আমার মেয়েকে কেমন করে বিয়ে দিব? আমার এত টাকা কেমন করে যাবো? আমি কষ্ট করি, ছোট থাকি কষ্ট করি, 10 বছর, 25, 30 বছর হাতে শস্য করি, বেল করি, তামাক করি, 10,000 বিঘে বন্ধন তুলি, বন্ধন তুলিয়া, বন্ধন তুলি 2 লাখ করে তুলি তুলি জিনিস বানাই, বানিয়ে মাসে মাসে কাজ করে শোধ করি। আবার আমরা কানের বানাই, আমরা হাতের বানাই, আমরা আংটি বানাই, আঙ্গুলি বাইক কিনে শাড়ি বাড়ি সবাই জানে আমি কি কষ্ট করি। আমার এত কষ্ট কি হলো? আমার এত কষ্ট কি হলো? আমার ছেলেটার জীবনটা কি হবে? আমার মেয়েটাকে কিভাবে বিয়ে দেবো? আমার টাকা পয়সা
আচ্ছা, এত পেট্রোল, ডিজেল,
কত টাকা ছিল ঘরে?
ডিজেল নমাই, এনডিও, এনডিও, এনডিও।
মানে আপনার ঘরে কি কি ছিল?
আমার ঘরে অনেক কিছু ছিল। আমার বাইক ছিল, বাইক, ফ্রিজ, আমার গলামালের দোকান। আমি গলামালের দোকান করি। আমার সোনা, আমার কিছু আছে না, আমার মেয়ে সোনালা কিভাবে বানাবো? আমি এত টাকা দিয়ে সোনা বানাচ্ছি।
সোনার কি কি ছিল?
আর দুইটা হার, একটা পুঁতির মালা, একটা আমার চেন, আমার বিয়ে দিচ্ছে আমার বাবা আগের দিনে 10-25 বছর আগে। দুইটা দুই জোড়া শাঁখা, তারপরে তিন জোড়া কানে আমার পরিবারের জন্য আমি বানাচ্ছি।
আমার অনেক টাকা সবাই জানি যে আমার সোনা বানাচ্ছি, আমি খাই কষ্ট করে চলে, আমি সোনা বানাইলাম।
টাকা ছিল?
টাকা ছিল।
কত টাকা?
টাকা ছিল 1 লাখ টাকা ছিল। লোন তুলছি, লোন। আমি কই বন্ধন তুলিয়া আমি আর একটা কিছু করি, আমার জামাই হবে, জামাইকে আংটি বানাবো এবার 45 দিয়ে। আমার শাখা বানাচ্ছিলাম। আমি হলো বন্ধন তুলি, মাস বছরে বছরে বন্ধন তুলি আমি বানাই।
মেয়ের কি বিয়ে ঠিক হয়েছিল?
ঠিক হয় নাই। আমি না, আমি কই একটু ভালো ছেলে পাইলে মেয়ে কয় আমি কমপ্লিট করবি এটা। আমি মেয়ে কই আমি চাকরি
আর যখন আগুন লাগলো বাড়িতে ছিলেন?
আচ্ছা, কি করে আগুন লাগলো আজকে?
আমি মেয়ের সাথে খাবার বলছি, মেয়ে প্রাইভেট থেকে আসলো, মেয়েকে মা খাবার দে।
মানে কিভাবে দেখলেন আগুনটা?
মানে খাবার বলছি, ধুমধাম করে বিড়ি বানাচ্ছি। মানে আমি আকার আগুন ছিল তো আমি জানি না। আমি আমার মেয়ে মানে ভুট্টুস করে উঠলো তো আর কিছু দেখিনি, তখন আমাকে টানিয়ে গেছে।
মানে প্রথমে কোথায় দেখতে পেলেন আগুনটা?
মানে ওখানে কি উনান জ্বালানো টালানো ছিল?
আকার আগুন ছিল, আমি ভাত হয়েছি তো 10 দোকান করে দোকান করিয়ে 9টার সময় ভাত ছাড়াই। আমি কিভাবে মেয়েকে বিয়ে দেবো?
কি নাম আপনার?
এত টাকা আমার সোনা, আমার সবাই গাড়ি বাড়ি আমি বন্ধক তুই আধা বিঘে করে জমি বন্ধক নেই, ব্যাংকে তুই আসি 2 লাখ 1.5 লাখ করে বন্ধক তুই।
এখানে কি শুধু আপনাদের বাড়ি নাকি ওই পাশে ওই যে বাড়িটা ওটা কার?
ওই যে একটু ঘর ওটি বেঁচে গেছে কাউটরা। আমার এত টাকা কিভাবে, আমার বাইকও শেষ, ফ্রিজও শেষ।
কি নাম আপনার?
আমার ছবিতে অধিকারী।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।